বাট আমি যে সার্ভিসটা পেলাম সেটা Camera World Jamuna Future Park হোক আর বাংলাদেশের যত বড় ব্র্যান্ডই হোক, আমি অবশ্যই কথা বলতাম। আলিফ ভাই আগের দিন কেন আমাকে বললো যে ব্যাটারিতে কোনো ওয়ারেন্টি নেই ভাই, কিন্তু আমার ড্রোনের দাম মাত্র 50,000 টাকা, এইখানে কীভাবে আমি 10,000 টাকা দিয়ে পাঠাই, আবার 2 মাস তারা কোনো গ্যারান্টি দিতে পারছে না যে এটা 100% ঠিক হয়ে আসবে কিনা। আমাদের মতো যারা একদম লো লেভেলের কনজিউমার আছে তাদেরকে তারা আসলে এইভাবে আফটার সেল সার্ভিসের দিক দিয়ে ট্রিট করে না। কারণ ভাই আমার এটা 5-6 হাজার টাকা দিয়ে সমাধান হয়ে গেছে, আপনার জিনিসটা তো 10,000 টাকা দিয়ে সমাধান না হতে পারে, 20,000 টাকা দিয়েও সমাধান না হতে পারে। ভালো ভালো নাম শুনি সবার কাছ থেকে যে Camera World ভালো, Camera World ভালো, কিন্তু আসলে সার্ভিসটা নিয়ে যেতে দেখি যে ক্যামেরা ওয়ার্ল্ডটা কতটা ভালো। আসসালামু আলাইকুম ড্রোন লাভার্স ভাই ব্রাদার্সরা, একটু সাবধান হয়ে যান। যারা ড্রোন কিনেছেন তারাও সাবধান হয়ে যান, আর যারা ড্রোন কিনবেন তারাও সাবধান হয়ে যান। কারণ ভাই বর্তমানে বাংলাদেশে নামি দামি সব ব্র্যান্ড শপেরা ওয়ারেন্টি ক্লেমের ক্ষেত্রে খুব বড় রকমের একটা স্ক্যাম করে আমাদের সাথে। তো আমার সাথে যে ঘটনাটা ঘটলো এইটাকে আমি কি স্ক্যাম বলবো নাকি ঘটে যাওয়া সাধারণ কোনো ঘটনা বলবো সেটা আপনারাই বলবেন। তবে হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা বলবেন, তা না হলে আমার মতো করে আপনারাও এভাবে একটা ধরা খেতে পারেন, বা ড্রোন কেনার পরে যখন ওয়ারেন্টি ক্লেম করতে যাবেন যে কোনো শপ থেকে আপনারা এই ধরনের একটা হ্যাসেলের মধ্যে পড়তে পারেন। আমার তো অল্প টাকায় সমাধান হয়ে গেছে, আপনার নাও হতে পারে। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এরপরে আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর কি আপনারা কি এই ধরনের কোনো হ্যাসেলে পড়েছেন কিনা। যে কোনো শপ থেকে হতে পারে, সেটা বাংলাদেশের যে কোনো shop, any kind of shop. আমি আগে কিছু তথ্য আপনাদেরকে দেই Camera World Jamuna Future Park থেকে। এই যে আমার DJI Action 4 যেই ক্যামেরাটা, এটা তাদের শপ থেকে নেয়া। এখানে সনি ক্যামেরা আছে, প্লাস হচ্ছে ভিলট্রক্সের লেন্স আছে, এই দুটোও তাদের সব থেকেই কেনা। প্লাস হচ্ছে যে DJI Mini 4K যে ড্রোনটা আছে, এটাও আমি Camera World Jamuna Future Park থেকে কিনেছি। এবং আমার স্টুডিওর মধ্যে অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমি সবগুলোই Camera World Jamuna Future Park থেকে কিনেছি। কেন কিনেছি? কারণ তাদের সার্ভিসটা ভালো, এটা আমরা জানি। কিন্তু আমার এই প্রোডাক্টগুলোতে আজ পর্যন্ত কোনো ওয়ারেন্টিও লাগে নাই বা কোনো আফটার সেল সার্ভিসটাও লাগে নাই, তখন আমি এই জন্য বুঝতে পারি নাই। বাট আমি যখন ড্রোনটা কিনি, ড্রোনটা কেনার পর আমার আফটার সেল সার্ভিসটা দরকার হয় এবং এরপরেই আমি বুঝতে পারি যে আসলে ড্রোনের মার্কেটে কিভাবে স্ক্যাম চলে, বিশেষ করে ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে। সো আমার সাথে এই ঘটনাটা ঘটে আজ থেকে আরও প্রায় 1 থেকে 1.5 মাস আগে। আমি আসলে ট্যুরে ছিলাম, বিভিন্ন ব্যস্ততায় ছিলাম, যার কারণে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতে পারি নাই। সো আজকে শেয়ার করবো ভাবলাম, এই জন্যই চলে আসছি ভিডিওতে ডিরেক্ট। সো আমার ড্রোনটা হচ্ছে যে আমি একদিন উড়াচ্ছিলাম, উড়ানোর পরে আমি একটা প্রবলেম ফেস করি, সেটা হচ্ছে পাওয়ার সিস্টেম ইরোর নামে একটা প্রবলেম। সো এই সমস্যাটার কারণে আমি না ড্রোনটা উড়াতে পারছিলাম না, যার কারণে আমি একটা নানা বিশাল একটা প্রবলেমের মধ্যে পড়ে যাই যে কেন এরকম হচ্ছে, কেন নতুন ড্রোন অনেক দিন বেশি দিন হয়ও নাই এরকম প্রবলেমটা হচ্ছে। এরপরে আমি ড্রোনটা নিয়ে বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর পরের দিন হচ্ছে যে আমি তাদের শপে যাই, Camera World যমুনা ফিউচার পার্কের যমুনা যে ব্রাঞ্চটা আছে সেখানে যাই। তাদের কাছে যাওয়ার পরে আলিফ ভাই নামে একটা ভাই আছে, তার সাথে আমার কথাবার্তা হয়। আমি তাদেরকে যে নিজের থেকে বলি যে ভাই আমার মনে হয় ব্যাটারিতে প্রবলেম, আমার ড্রোনটাতে পাওয়ার সিস্টেম এরর দেখাচ্ছে। তো আমি একটা ভিডিও করে রাখছিলাম, ভিডিওটা তাদেরকে পাঠাইছি। এরপর তারা বলে ভাই ব্যাটারি তো ওয়ারেন্টিতে নাই। আলিফ ভাই বলতেছে যে ব্যাটারিতে তো কোনো ওয়ারেন্টি নাই ভাই। তো তখন আমি বললাম আসলেই ব্যাটারিতে ওয়ারেন্টি নাই, এটা আপনি শিওর বলতেছেন তো? বলে হ্যাঁ। তো আমি তো এটা আগে থেকে দেখে গেছি যে আসলে ব্যাটারিতে ওয়ারেন্টি আছে কিনা। পরে আমি ডিজিআইয়ের ফোরামে ঢুকলাম, ওয়েবসাইটে ঢুকলাম, ঢুকার পরে ব্যাটারি যে ওয়ারেন্টিটা সেটা আমি তাদেরকে দেখালাম, ভাই দেখেন এই যে ব্যাটারিতে তো ওয়ারেন্টি আছে। তৎক্ষণাৎ ভাই আমাকে বললো যে ঠিক আছে আপনি এটা রাখেন, আমরা হচ্ছে যে এটা বাইরে পাঠাবো, ঠিকঠাক হয়ে আসবে, আপনার চার্জ আসবে 2 থেকে 2,500 টাকার মতো চার্জ আসবে একটা, এরকম একটা সামথিং। তাই আমি বললাম ঠিক আছে ভাই সমস্যা নাই, এটা রেখে দেন, আমাকে 2-2,500 টাকার মধ্যে যদি আমার একটা প্রবলেম সলভ হয়ে যায় তো ভালোই। এরপরে আমি ওই দিন আবার বিকালে চলে আসলাম, আলিফ ভাই ওটা রিসিভ করে রাখলো। এরপর আমি বিকালে চলে আসলাম বাসায়। এরপরে আসার পরে যে বাকি যে দুইটা ব্যাটারি ছিল ওই দুইটা ব্যাটারিতেও না সেম প্রবলেম পাচ্ছিলাম। এরপর হচ্ছে রাত্রেবেলা আমি এই ড্রোনটাকে আপডেট করি আমার পিসি দিয়ে, ডিজেআইয়ের যে সফটওয়্যারটা আছে ওইটা দিয়ে আপডেট করি। আপডেট করার পরে দেখি এই দুইটা ব্যাটারির যে প্রবলেম সেটা সলভ হয়ে গেছে। তো আমি ভাবছি, আমি তো খুশি ভাই, আমি তো ভাবছি যে আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে মেবি। তো আমি তাদের শপে পরের দিন সকালবেলা গেলাম। সকালবেলা যাওয়ার পর দেখি আলিফ ভাই নাই, আলিফ ভাই মেবি অসুস্থ ছিল, উনি শপে ছিল না। এরপর তাদের আরেকজন ছিল, ভাই বললো ঠিক আছে ভাই। আমি বললাম কি ভাই আমার তো আপডেট দিছি পরে ঠিক হয়ে গেছে, কালকে ব্যাটারি দুইটা নিয়ে গেছিলাম না ওগুলোতে প্রবলেম হচ্ছিল, পরে আপডেট দিছি পরে ওগুলোর প্রবলেম সলভ, এখন আমার ওই ব্যাটারিটা দেন দেখি যে কোনো প্রবলেম আছে কিনা, মনে হয় সলভ হয়ে গেছে। তো আমাকে তারা ব্যাটারিটা বের করে দিল, র্যাপিং করা ছিল। সো ব্যাটারিটা কী করলাম আমি ঢুকালাম, ঢুকানোর পরে দেখি সেম প্রবলেম, আসলে ওই ব্যাটারি দিয়ে প্রবলেমটা সলভ হচ্ছে না। এরপরে কি হইলো, এরপরে আমি ওইটা রেখে আমি আবার বাসায় ব্যাক করলাম। ব্যাক করার পরে আমি বিকালবেলা যখন আবার ফ্লাই করতে যাই, ফ্লাই করতে যাওয়ার সময় আমি আবারও সেম প্রবলেমের মধ্যে পড়ি, বাকি যে দুইটা ব্যাটারি ছিল ওইগুলো নিয়ে, যে এটাতে আসলে পাওয়ার সিস্টেম এরর আসতেছে। এরপরে আমি আবারও গেলাম যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চে, আবারও গেলাম, যে তখনও আলিফ ভাইকে পাই নাই। তখন আমি যে বলতেছি ভাই আমার হচ্ছে যে ড্রোনের মধ্যেই প্রবলেম, আমি এটা আবার একটু রিসার্চ করে গিয়েছিলাম যে আসলে এই প্রবলেমটা কোত্থেকে হয়, এটা ড্রোনের একটা মাদারবোর্ড আছে উপরে, হ্যাঁ ওই ইএসসি মাদারবোর্ড বলে, ওইটা থেকে এই প্রবলেমটা মেবি হয়, এটা আমি দেখে টেকে গেছিলাম, এটা ব্যাটারি কোনো প্রবলেম না। এরপরে আমি তাদেরকে যে বললাম যে ভাই আমার তো হচ্ছে যে ড্রোনের এই সমস্যা, এটা তো হচ্ছে, এখন তো এটা প্রবলেমটা সলভ হচ্ছে না। তারপরে তারা বলতেছে ভাই এটা ওয়ারেন্টি বিষয়টা তো আলিফ ভাই দেখে, এটা তো আমরা দেখি না, আমাদের দোকানের কেউ দেখে না, সো আমরা আসলে এটা রিসিভ করতে পারবো না। তখন আমি বললাম যে ভাই আমি কালকে থেকে আজকে পর্যন্ত তিনবার আসলাম, তিনবার আসার পরে কেন আমাকে আবার আপনারা রাখবেন না এটা? তখন তাদের যে ম্যানেজার ভাইটা ছিল উনি হচ্ছে যে এটা রিসিভ করে রাখে যে ঠিক আছে আপনি রেখে যান, আলিফ ভাই আসলে আমরা কথাবার্তা বলে এটাকে আমরা ওয়ারেন্টি ক্লেম করাই দিব। এখন ফার্স্টে আমি আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে উনি আমাকে আলিফ ভাই আগের দিন কেন আমাকে বললো যে ব্যাটারিতে কোনো ওয়ারেন্টি নেই ভাই, কারণ ভাই আমি যখন দেখাইলাম যে ডিজিআইয়ের ওয়েবসাইট থেকে যখন দেখাইলাম যেটাতে তো ওয়ারেন্টি আছে, তখন কেন রাখলো, এই জিনিসটা কেন করলো, এটা গেলো একটা ডিসঅ্যাপয়েন্টেড দিক। এরপরে আমি হচ্ছে যে যখন ড্রোনটা রেখে আসি আমাকে দুটো রিসিপ্ট দেয়, একটা হচ্ছে আমার আগের ব্যাটারি রিসিপ্ট আর আরেকটা হচ্ছে এই ড্রোনের যে রিসিপ্ট পেপার আর কি, এটা দিয়ে দেয়, আমি চলে আসি। এরপরে আসার পরে আমি ভাইকে আলিফ ভাইকে মেসেজ করি হোয়াটসঅ্যাপে যে ভাই আমার ড্রোনটার কি আপডেট, একটু আমাকে একটু আপডেট দিন, বা আপনি নিজে থেকে একটু প্রবলেমটা সলভ করেন ভাই, একটু দেখেন কি কিছু হয় কি না, একটু দ্রুত করার চেষ্টা করেন, যেহেতু আমি ব্লগ ট্লগ করি আমার ড্রোন লাগে।
তো এরপরে দেখি কি হঠাৎ করে মানে 2 দিন পর পর না ওই মেসেজগুলো ডিলিট হয়ে যাচ্ছে। আমি দিচ্ছি কিন্তু আমার এখান থেকে দেখাচ্ছে যে মেসেজ আনসেন্ট বা মেসেজ ডিলেটেড, এইরকমের একটা কোশ্চেন আসছে। বা আমি একটু ঘাটাঘাটি করলাম, পরে দেখি যে ওনার আইডিতে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ একটা অপশন আছে, ওটা চালু করা থাকে, ওটা চালু করলে আর কি 2 দিন পর পর অটোমেটিক্যালি মেসেজগুলো আমি যেগুলো পাঠাই ওগুলো আনসেন্ড হয়ে যায়। সো বা এইটা তার আইডিতে কেন চালু করা এটা আমি বুঝলাম না। যতটা হইতে পারে যাতে আমি যেতে তার সাথে কনভারসেশন করছি, আমি যদি দোকানে গিয়ে তাকে আমি ক্লেম করি যে ভাই আমার হচ্ছে যে প্রবলেমটা হয়েছে আমাকে একটু সলভ করে দেন না, তো সে আমাকে যাতে বলতে পারে যে ভাই আপনি তো কোনো মেসেজ দেন, মেসেজ তো আসে নাই, নেটের প্রবলেমের কারণে মেসেজ তো আসে নাই। সো এই ধরনের একটা কথাবার্তা হইতে পারে, এইটা আমি যতটুকু গেস করতেছি আর কি ভাই, কারণ আমার জিনিস গেছে তো ভাই একটু জ্বলতেছে, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। এর ঠিক 7 থেকে 8 দিন পরে যমুনা ফিউচার পার্কে আমার একটা শ্যুট পরে, আমি ওই শ্যুটটা শেষ করে আসার টাইমে আমি একটু খেয়াল করলাম যে না, আমি একটু যমুনা ফিউচার পার্ক থেকে ওই যে Camera World থেকে একটু খোঁজ খবরটা নিয়ে আসি যে আমার ড্রোনের কি আপডেট। সো আমি গেলাম তাদের শপে, যাওয়ার পরে দেখি ভাই এই ড্রোনটা আমি যেখানে রেখে আসছিলাম তাদের যেই ডেস্কটা ছিল ওই ডেস্কের নিচে ওইখানেই আছে, প্লাস একটা ব্যাটারি যেভাবে র্যাপিং করা ছিল ওইখানেই আছে। আমি ভাইকে বললাম যে ভাই আমার ড্রোনের কি আপডেট? ভাই বললো যে ভাই আপনার ড্রোনের তো কোনো আপডেট নাই। এবং এইটা কিন্তু আমি আবার রেকর্ড করে রাখছিলাম, হ্যাঁ। সো এটা রেকর্ডিংটা অনেক বড়, আমি জাস্ট আপনাদেরকে অল্প একটু শোনাই, আপনারা একটু শুনেন, এরপর আমি আবার ভিডিওতে আসতেছি। আচ্ছা ভাই আমার ড্রোনটার কি আপডেট?
ড্রোনটার কোনো আপডেট নেই ভাই, সিরিয়াল নাম্বার এখনো পাইনি। আপনি যে ড্রোন শুদ্ধ ডিজিআইয়ের কাছে পাঠাবেন, ড্রোন পাঠাইলে তো ভাই কস্ট চলে আসবে 8-9 হাজার টাকা। ড্রোন পাঠাইলে তো ডিজিআইয়ের কাছে কস্ট চলে আসবে 8-9 হাজার।
তাহলে এখন সমস্যার সমাধান কি?
ডিজিআইয়ের কাছে পাঠাইতে দিলে আমি পাঠাই দিই, কিন্তু ডিজিআইয়ের কাছে ড্রোনের শিপিং চার্জ আছে, যাইতে 5,000 আইতে 5,000।
এখনো
আপনার তো আমি যেটা চার্জ বলছিলাম ওটা তো ব্যাটারিটা বলছিলাম, ড্রোনের চার্জ তো বেশি,
এখানে এত 10,000 টাকা
আনা প্লাস নেওয়া। ড্রোনে ভাই রেস্ট্রিকশন আছে অনেক।
ওয়ারেন্টির সময় তো এই বিষয়গুলো বলে দিলে ভাই পারতেন।
ড্রোনে আপনি যে আজকে আমরা একটা ভিডিও করছি, উনি মিনি 4 প্রো ওনার আয়না দিচ্ছি 15,000 টাকা, ওনার আয়না দিচ্ছি মিনি 4 প্রো 15,000 টাকা, 15,000 টাকা এটা কোম্পানি বলে দিচ্ছে চার্জ। ওনার কোম্পানির এত ডলার চার্জ করছে, উনি আমাকে দিয়ে দিচ্ছে। ড্রোনের ক্ষেত্রে ভাই বেশি,
এখন আমার প্রবলেম তো সলভ হইতে হবে নাকি, সেটা বলেন ভাই।
ড্রোনের ক্ষেত্রে বেশি। আপনি চাইলে বাংলাদেশে এটা সলভ করা হয় কিনা দেখতে পারেন, কারণ বাংলাদেশে সলভ করলে আপনার এরকম জায়গায় লাগবে, ডিজের কাছে পাঠাইলে আরো সময় লাগবে অনেক।
বাংলাদেশে সলভ করলে যদি পরে আবার প্রবলেম হয়,
ডিজের কাছে সলভ করলে প্রবলেম হবে না।
হয়তো তারা তো হইতেছে কি অথরাইজ, তাদের কাছ থেকে তো
বাংলাদেশে আপনি সার্ভিস করলে হয়তো সার্ভিস সেন্টারে পরে 2-1 সপ্তাহের ভিতরে প্রবলেম হলে ধরতে পারবেন, কিন্তু ডিজেরে তো ধরতে পারবেন না।
তাহলে তো প্রোডাক্টের মধ্যে কোনো ওয়ারেন্টি না দিলেই পারতেন ভাই।
আমরা তো কোম্পানি ওয়ারেন্টি দেয়, আমরা তো আমাদের ওয়ারেন্টি দিই না ভাই। আপনি মেমো চেক করেন, দেখেন আমাদের কোনো জায়গায় যদি কোন CWL বা ক্যামেরা ওয়ার্ল্ডের ওয়ারেন্টি আছে, আপনার মাগনা দিন ভাই।
অবশ্যই 10,000 টাকা, হ্যাঁ ওইটাই মানে পাইও লাভ নাই, 10,000 টাকা খরচ করে এটার ভিতরে লাভ নাই, দামই কয় টাকা এটা।
এটার পিছনে 10,000 টাকা খরচ করে তো কোনো লাভ নাই। তো আপনারা যারা এই ফুল ভয়েসটা শুনতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ড্রাইভ লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইটা শুনে নিন, সম্পূর্ণ শুনতে পারবেন, ঠিক আছে? যাই হোক, এনিওয়ে এটা গেলাম। এরপরে তারা বলতেছে যে ভাই আপনি যেটা রেখে গেছেন এখন এটা তো প্রায় আমরা যদি বাইরে পাঠাই সলভ হয়ে আসতে তো 10,000 টাকা লাগবে, 9,000 টাকা লাগবে ক্যারিং কস্ট। তা আমার প্রথম কথা হচ্ছে যে ভাই এতদিন আমাকে কেন বললেন না? 7 দিন পরে আমি খোঁজ নিতে আসলাম, এরপরে কেন আমাকে বললেন? আগে কেন আমাকে বললেন না আপনি যে এটা পাঠাতে 10,000 9,000 টাকা লাগবে? এটা কিন্তু আমাকে আগে বলে নাই, যখন আমি খোঁজ নিতে আসছি এরপর আমাকে বলছে। সো পরে আমি বললাম যে ভাই এটা আমার ড্রোনের দাম হচ্ছে মাত্র 50,000 টাকা, সো এটা যদি আমি 10,000 টাকা দিয়ে ঠিক করে আনি, এটা কোনো মানে যুক্তিসম্মত কোনো কথা? আমি তাদেরকে 5,000 টাকা পর্যন্ত অফার করি, ভয়েসটা শুনলে বুঝতে পারবেন। সো তারা কোনোভাবে এটা রাজি না। এরপর আমাকে তারা একটা কথাই বলতেছে যে ভাই আমরা তো আরও কাস্টমারকে ওয়ারেন্টি দিচ্ছি, গতকালকে একজন আসছে মিনি 4 প্রো নিয়ে, তাকে আমরা 15,000 টাকার মধ্যে ওয়ারেন্টি ক্লেম করাই দিছি, নতুন ড্রোন নিয়ে গেছে। এরপরে আজকে আমরা সকালে একজনকে দিলাম, তারও 35,000 টাকার মতো লাগছে, তাকে আমরা নতুন ড্রোন দিছি। এখন ভাই DJI mini 4 Pro এই ড্রোনটা তো লাখ টাকা প্লাস দাম, 1,20,000 টাকা প্লাস এই ড্রোনটার দাম। সো ওইখানে 10,000 টাকা ইনভেস্ট করা যায়, কিন্তু আমার ড্রোনের দাম মাত্র 50,000 টাকা, এইখানে কীভাবে আমি 10,000 টাকা দিয়ে পাঠাই? আবার 2 মাস তারা কোনো গ্যারান্টি দিতে পারছে না যে এটা 100% ঠিক হয়ে আসবে কিনা। ক্যারিং চার্জ 10,000 টাকা লাগবে, 9,000 টাকা লাগবে। আমি 5,000 টাকা পর্যন্ত অফার করছি, তারা কোনোভাবে মানতে রাজি না। এরপরে হচ্ছে যে আমি তাদের সাথে মানে মনটা খুবই খারাপ হয়ে যায় যে আসলে ড্রোনটা এরকম প্রবলেম হয়েছে, তাদের কাছ থেকে আমি এতগুলো প্রোডাক্ট কিনছি, এত ভালো ভালো নাম শুনি সবার কাছ থেকে যে Camera World ভালো, Camera World ভালো, কিন্তু আসলে সার্ভিসটা নিয়ে যেতে দেখি যে ক্যামেরা ওয়ার্ল্ডটা কতটা ভালো। আসলে ভাই এই ধরনের প্রোডাক্ট, এই যে ডিজে যে প্রোডাক্টগুলো আছে এগুলো তো সহজে ওয়ারেন্টি আসে না, কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন যে কোন সব আপনাকে কেমন আপনার সেল সার্ভিসটা দিচ্ছে। সো এরপরে আমি এটা নিয়ে চলে আসি, আমি বলি ভাই ঠিক আছে আমার ড্রোন আমাকে দেন। তারা বলতেছিল যে আপনি ইয়ে থেকে বাংলাদেশ থেকে ঠিক করান, বাংলাদেশ থেকে ঠিক করালে 7-8 হাজার টাকার মতো লাগবে, আপনারা আউট থেকে ঠিক করে নেন। কারণ আমার প্রশ্ন হচ্ছে ভাই আমি যদি আউট থেকে ঠিক করাই, আমার তো এটার ডিজের অফিসিয়াল যে ওয়ারেন্টিটা সেটা কিন্তু থাকছে না, সেটা কিন্তু ভায়োড হয়ে যাবে। তো তখন কিন্তু আমি আর মেজর কোনো প্রবলেম হলে আমি কিন্তু সমস্যার সমাধান পাবো না। সো যাই হোক, এই নিয়ে আমি তাদের সাথে আর কোনো মার্কেটিং করি নাই, আমি সরাসরি আমার ড্রোনটা নিয়ে আসি এবং ওই দিনই হচ্ছে যে আমি আমার ড্রোনটাকে সার্ভিস করাই ফেলি। ওই দিনই আমি আমার ড্রোনটাকে আমি এক ভাই ব্রাদারের মাধ্যমে এক জায়গায় নিয়ে যাই, ওই জায়গা থেকে সার্ভিস করাই, মাত্র 6,500 টাকার মধ্যে আমার ড্রোনটা ফিক্স হয়ে যায় এবং এখন পর্যন্ত একদম ভালোভাবেই উঠতেছে, কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই। এখন আমার কিছু কোয়েশ্চেন আছে Camera World যমুনা ফিউচার পার্কের প্রতি, যে ভাই আপনারা যখন সেল করছেন এই ড্রোনটা বা যাদের কাছে সেল করেন, তখন কি আপনারা বলে দেন যে এই ড্রোনটা যদি আপনারা কিনেন, কেনার পরে যখন ওয়ারেন্টিতে যদি ক্লেম করেন, বাইরে পাঠাইতে এই ড্রোনে 10,000 টাকা লাগবে, ওইটাতে পাঠাইলে 15,000 টাকা লাগবে, ব্যাটারি পাঠাইলে 2,000 টাকা লাগবে, ড্রোন পাঠাইলে 10,000 টাকা লাগবে, এই বিষয়গুলোকে ক্লিয়ার করে দেন?
সেটা আমাকে একটু বলবেন প্লিজ। আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা যখন কিনেন তখন কি এই বিষয়গুলো বলে আপনাদেরকে যে যদি ব্যাটারিতে প্রবলেম হয় ব্যাটারি পাঠাইলে আপনাকে 2000 2500 টাকা খরচ হবে, যদি আপনি ড্রোন পাঠান 10,000 15,000 টাকা খরচ হবে, সেটা ভেরিয়েন্ট ভেদে। সো এই বিষয়গুলো তো তারা ভাই বলে না, কারণ বললে তো আপনি সেই সব থেকে ক্যামে ড্রোনই কিনবেন না। আরেকটা বিষয়, কেন আপনাদের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপের মধ্যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ সেট করা থাকবে? আমি কেন মেসেজ দিলে সেগুলো ডিলিট হয়ে যাবে? এটা তো ভাই আসলে এটা আপনাদের মাথায় যুক্তি আমার মাথায় আসেই না। কেন আমাকে ফার্স্টে বললেন যে ব্যাটারিতে কোনো ওয়ারেন্টি হয় না, পরে আবার কেন আপনি রিসিভ করতে চাইলেন? তারপরে আমার কোশ্চেন হচ্ছে আপনি কেন আমাকে যদি ড্রোনের মধ্যে চার্জই লাগতো তাহলে কেন আপনি আমাকে ফার্স্টে জানালেন না? প্রথম দিন, দ্বিতীয় দিন জানাইতেন, তৃতীয় দিন জানাইতেন, কেন 7 দিন 8 দিন পর আপনাকে আমি যে যখন খোঁজ নিলাম কেন আমাকে জানাইতে হবে 10,000 টাকা লাগবে, সেটা আপনি আমাকে আগে কেন বলেন নাই? এই কোশ্চেনগুলো আমি Camera World যমুনা ফিউচার পার্কের প্রতি রাখছি যে আসলে এই ধরনের সার্ভিস এটা আসলে আপনাদের কাছ থেকে আমি কাম্য করি নাই। আপনাদের কাছ থেকে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি অনেক প্রোডাক্ট কিনি, অনেকে অনেক ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ কিনি শুধুমাত্র একটা ভরসার জায়গা থেকে। তো তাদের পেজে Camera World যমুনা ফিউচার পার্কের পেজে আপনারা দেখবেন অনেকেই ড্রোন এক্সচেঞ্জ করে দিচ্ছে, অনেকে হচ্ছে যে ড্রোন রিপ্লেস করে দিচ্ছে, অনেকে ভালো সার্ভিস দিচ্ছে। কাদেরকে সার্ভিস দিচ্ছে একটু খোঁজ নিয়ে দেখেন ভাই, যাদেরকে তাদের দরকার আছে, যাদের একটু পাওয়ার আছে, পাওয়ার খাটায় নিতে পারে, তাদেরকেই তারা সার্ভিসটা দিচ্ছে। আমার মতো, আমাদের মতো যারা একদম লো লেভেলের কনজিউমার আছে তাদেরকে তারা আসলে এইভাবে আফটার সেল সার্ভিসের দিক দিয়ে ট্রিট করে না, ঠিক আছে? এটা আমি যতটুকু বুঝতে পারছি। যাদেরকে দিয়ে তাদের একটু লাভ হবে, যাদের একটু পাওয়ার আছে তাদেরকে তারা ওয়ারেন্টি দেয়। আর বিজনেস করতে হলে তো ভাই 2% 5% মানুষকে দেখাইতে হবে যে আমরা সার্ভিস দিচ্ছি। সো কয়েকজন মানুষকে দেখিয়েই আমরা ভাবতেছি যে সেই ব্র্যান্ডটা অনেক বড়, অনেক ট্রাস্টেড, অনেক কিছু আমরা নাম নিয়েই কিনে ফেলি যে এখান থেকে কেনা, এখান থেকে কেনা। তবে আরেকটা বিষয় একটু মাথায় রেখেন, বাংলাদেশের সব শপ কিন্তু আবার এরকম না, অনেক শপ আছে যারা আফটার সেল সার্ভিসটা খুবই ভালো দেয়, এরকম অনেক শপ আছে ভাই, আমার কোনোদিন হয়তো বা আপনাদের সাথে শেয়ার করবো। সো এই যে আমি একটা ব্যাড এক্সপিরিয়েন্সের শিকার হলাম, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারাও যদি Camera World Jamuna Future Park বলেন বা বাংলাদেশে যত যত শপ আছে যারা ড্রোন সেল করে, গিম্বেল সেল করে, ডিজেআই প্রোডাক্ট, ক্যামেরা এগুলো সেল করে, আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন সেইটাও কিন্তু একটু কমেন্টে জানায় যান, যাতে করে এই ভিডিওটা দেখার পর সবাই একটু সতর্ক হয়ে যায় এবং সবাই যাতে আফটার সেল সার্ভিসটা নিয়ে একটু কথা বলে। কারণ ভাই আমার এটা 5-6 হাজার টাকা দিয়ে সমাধান হয়ে গেছে, আপনার জিনিসটা তো 10,000 টাকা দিয়ে সমাধান না হতে পারে, 20,000 টাকা দিয়েও সমাধান না হতে পারে। এরপরে আপনি তখন কি করবেন? তখন তো আপনি ফেসে যাবেন, আপনার সবই লস। সো অবশ্যই আপনাদের মতামতগুলোও কমেন্ট বক্সে জানাবেন। Camera World যমুনা ফিউচার পার্কের সাথে আমার কিন্তু কোনো দ্বন্দ্ব নেই, আমার কোনো শত্রুতা নেই, তাদের ব্যবসা নিয়ে আমি যে কথা বলবো এইগুলোর কিন্তু আমার কোনো ইচ্ছাই নেই। কিন্তু আমি যে সার্ভিসটা পেলাম, আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে আমার তো রাইট আছে যে আমি আমার সার্ভিসটা নিয়ে কথা বলবো।
আমি তাদেরকে বলছিলাম যে ভাই আপনি আমাকে ভালো সার্ভিস দিবেন, আমি আপনাদের নিয়ে ভিডিও ইউটিউবে ভিডিওতে ভালো কিছু বলবো। এখন আমাকে যেভাবে সার্ভিস দিছে আমি তো আপনাদেরকে ওইটাই শেয়ার করলাম। এখন এইটাতে শুধুমাত্র Camera World Jamuna Future Park করছে বিষয়টা কিন্তু এরকম না, এইটা বাংলাদেশের ম্যাক্সিমাম যে শপগুলো আছে তারা এগুলো করতেছে। সবাই বলে যে ডিজেআইয়ের অথরাইজ ডিস্ট্রিবিউটর, ডিজেআইয়ের অথরাইজ সেলার সেন্টার, এইটা সেইটা অনেক কথা বলে। এই বিষয়গুলো ভাই আসলে একটু অ্যাভয়েড করেন। আর আরেকটা সত্যতিতা কথা বলি আপনাদেরকে, সেটা কি জানেন? এই যে যারা কম দামে যে ড্রোনগুলো কিনেন, না লাইক আমার মতো যারা কম দামে যে ড্রোনগুলো কিনেন, যখন ওয়ারেন্টিতে ক্লেম করে দিয়ে আসেন আপনারা 10,000 টাকা দিয়ে 8,000 টাকা দিয়ে দিয়ে আসেন, এটা কি হয় ভাই, বাংলাদেশে সার্ভিস করে তারা আপনাদের কাছ থেকে 8-10 হাজার টাকা রাখে, তারা 7,000 8,000 টাকা দিয়ে এটা ঠিক করে, ঠিক করার পরে 1-1.5 মাস পরে আপনাকে বলে ভাই এটা ওয়ারেন্টি ক্লেম হয়ে আসছে। কিন্তু যেগুলো আবার দামি ড্রোন ওইগুলোতে আবার তারা হাত দেয় না। এটা যে সবাই করে ওইরকম না, কিছু কিছু শপ আছে তারা এটাই করে, এবং এইটা করার সম্ভাবনাটা অনেক বেশি, যেটা আমি যতটুকু রিসার্চ করে জানতে পারছি। সো আসলে খুবই ব্যাড এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম Camera World Jamuna Future Park নিয়ে। সো আপনারা যারা এই ধরনের ব্যাড এক্সপিরিয়েন্সের শিকার হয়েছেন, বেশিরভাগ এই ধরনের ঘটনাগুলো বেশিরভাগ ঘটে এই ড্রোনের ক্ষেত্রে, ড্রোনের যে সার্ভিস নিয়ে, ড্রোনের যে আফটার সেল সার্ভিস নিয়ে, এগুলো নিয়ে একটু বেশি কথাবার্তা হয়। সো ওইভাবে Camera World যমুনা ফিউচার পার্কে এইভাবে মেনশন করে আসলে এই পর্যন্ত কোনো ভিডিও আছে কিনা ইউটিউবে আমি জানি না, বাট আমি যে সার্ভিসটা পেলাম সেটা Camera World Jamuna Future Park হোক আর বাংলাদেশের যত বড় ব্র্যান্ডই হোক, আমি অবশ্যই কথা বলতাম, কারণ যেহেতু আমি যে সার্ভিসটা পেয়েছি আমি অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। সো আমার খুবই ব্যাড এক্সপিরিয়েন্স হলো Camera World Jamuna Future Park থেকে। নেক্সট টাইম যদি কোনো প্রোডাক্ট কিনি অবশ্যই আমি এই Camera World Jamuna Future Park avoid করে অন্য জায়গা থেকেই প্রোডাক্ট কিনবো। সো এখন আপনারাই বলেন এটা কি আমার সাথে স্ক্যাম হলো নাকি একটা রেগুলার কোনো একটা সাধারণ ঘটনা, সেটা আপনারাই বলেন। এখন এ নিয়ে যাই হোক না কেন ভাই, আমার কোনো দেখার বিষয় না। আমি তাদের কাছ থেকে যে সার্ভিসটা পেলাম ওইটা আপনাদের সাথে একদম ক্লিয়ার করে তুলে ধরলাম। আর হ্যাঁ, আমার ড্রোনটা এখন খুব ভালো চলতেছে, কোনো প্রবলেম নাই, একদম ফাটাফাটি চলতেছে। সো বাজেটের মধ্যে বেশ ভালো একটা ড্রোন, এবং এটার রিভিউ কিন্তু আমাদের চ্যানেলে আসবে খুব শীঘ্রই, দেখতে চোখ রাখুন Maxing Production এ। সো আজ সবাই এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।